আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে স্টাইল গার্লস থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু শার্টের কালেকশন নিয়ে, যেটা হচ্ছে পকেট স্টাইলের শার্ট হবে। তো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে স্টেপ করা খুব সুন্দর একটা শার্ট, সাইডে পকেট হবে, বাটন করা আছে, কোমরে বেল্ট আছে, গলাটা হাইনেকের মধ্যে, এই পর্যন্ত বাটন ওপেন করা যাবে, আর হাতা ফোল্ডিং করা, বাটন ওয়ার্ক আছে একটা। সো এটা লম্বাটা অনেকে জিজ্ঞেস করে, 44-45 এরকম লং আছে।
45 এরকম লং থাকে,
আর বডি সাইজ এটা রেগুলার সাইজ হয় 36 থেকে 42, বাট যাদের বডি 36 এর নিচে তারা কিন্তু বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে ইজিলি পরতে পারবেন,
ফিটিং করবে। আর গরমের জন্য পরে খুবই কম।
কমফোর্টেবল গরমের জন্য। আর মেইনলি মানে প্রত্যেকটা কাপড় কিন্তু গরমের জন্য আরামদায়ক, প্লাস হচ্ছে খুবই মানে খুব সুন্দর সুন্দর কিছু কালার এবং এক্সপোর্টের কটন। এগুলো এক্সপোর্টের কটনের মধ্যে একদম প্রিমিয়ামটা, এটা হাতে নিলে বুঝতে পারবেন। নর্মালি এরকম শার্টগুলো কিন্তু মার্কেটে 1000 টাকা 800 টাকা নিচে মানে উপরে সেল হয় কিন্তু, বাট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এটা মাত্র 550 টাকা।
550 টাকা।
শুরু থেকে এটা কিন্তু এখন পর্যন্ত এটা 550-ই আছে, যদিও এটা ডিমান্ড অনেক বেশি। আর কাপড়গুলো খুবই সফট আর কমফোর্টেবল। যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দামটা একই, মাত্র 550।
50।
এই সেম স্টেপটা মেবি আমি একটা নিয়েছিলাম, প্রিন্টটা খুবই সুন্দর কিন্তু ব্লুর মধ্যে, সাথে কোমরে বেল্ট আছে।
প্রত্যেকটার সাথে বেল থাকবে।
মানে এটা আমার কাছে এত বেশি ভালো লাগছে যে এই একই ডিজাইনের মধ্যে অলরেডি দুইটা প্রিন্ট নিয়ে নিছে। আর প্রত্যেকবার ভাড়া যখন আনে এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকে যে দেখলে নিতে ইচ্ছা করবে। এই যে দুইটা তিনটা করে কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে গরম ভিউয়ার্স, রাফ ইউজের জন্য বাইরে রেগুলার বের হতে হলে দেখা যায় এক ড্রেস দ্বিতীয়বার পরা যায় না, এত গরম। সো সেক্ষেত্রে এই কাপড়গুলো যেরকম কমফোর্টেবল সেরকম সুন্দর, দেখতেও সুন্দর, স্টাইলিশ কালেকশন। দাম মাত্র 550, একদম স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে? পকেট মানি বাজেটে হচ্ছে আপনারা এটা পেয়ে যাচ্ছেন 550 এরকম সুন্দর একটা শার্ট। এই যে শার্ট বলতে এটা লং টপস, শার্ট স্টাইলে, হ্যাঁ কুর্তি স্টাইলে, মানে হাতার প্যাটার্নটা আর হচ্ছে গলার বাটনের প্যাটার্নটা হচ্ছে শার্ট স্টাইলে, বাট ডিজাইনটা হচ্ছে কিন্তু কুর্তি।
লং কুর্তি স্টাইল টাইপের।
এই যে কালারগুলো দেখুন, কাপড়গুলো দেখবেন 100% কটন, ঠিক আছে? এক্সপোর্টের কটন, খুবই সফট আর কমফোর্টেবল কাপড়। দামটা একই, তাই না?
550।
550। আরেকটা আছে এটা, এটাও একই দাম।
ব্ল্যাক
এই যে মানে এটা হচ্ছে ব্ল্যাকিশ টাইপের একটা কালার, মানে সুরমা কালার, দামটা একই 550।
550।
দেন আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এটা, সেম দাম 550 টাকা।
জামদানি প্রিন্টের মধ্যে
এই যে জামদানি প্রিন্টের মধ্যে কালারটা খুব সুন্দর, একটু মাল্টি কালার করা আছে, 550, অনলি 550 টাকা।
550।
ভিউয়ার্স আপনার চিন্তা করুন যে কাপড় কিনতে গেলে কিন্তু মানে 700-800 টাকার উপরে শুধু কাপড়ই লাগবে এরকম একটা টপসের জন্য, তারপরে বানানো সবকিছু মিলিয়ে এটা মাত্র 550-এ কিন্তু ইম্পসিবল। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, দামটা কি 550। এটা একটা আছে সেম প্রাইস 550। আরেকটা কালার থাকছে এটা, সেম প্রাইস মাত্র 550। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট অন হবে এটা, এটাও একই প্রাইস 550 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস। এটা হচ্ছে আপনার 3/75 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।